কোনো পাপই রেহাই পাবে না, কোনো সত্য চাপা থাকে না, কোনো পাপই রেহাই পাবে না, কোনো সত্য চাপা থাকে না। চম্পা কলির মুখে কালি, চম্পা কলির মুখে কালি, ফেটে গেল ফেটে গেল চম্পা কলির ঢোল। বলো হরি বল হরি বল, বলো হরি বল। ফেটে গেল ফেটে গেল চম্পা কলির ঢোল, বলো হরি বল হরি বল। যাকে নিয়ে এত নাচা নাচি, সে গেল বন্ধ করে চেম্বার, বাইকে করে ছুটে, বলো হরি বল হরি বল। এই জন্যই তো বলি ভিডিও দেখে ভিডিও নামাও, না হলে এরকমই কমিউনিটি পোস্ট দিতে হবে, পরে জুতো খেতে হবে। আসল খবরটা শোনো। সত্যের জয় সত্যিই হয়, সত্য কখনো চাপা থাকে না, সত্যের জয় তো হতেই হবে, সত্য ছাড়া কি কিছু আছে নাকি? মিথ্যার কদিন। আমি বলছি সুখবরটা আমি দিচ্ছি, ওই যে বেল পাচ্ছিল না, খবরটা আমি দিয়েছিলাম, এখনও আর একটা খবর দিতে চলে এসেছি। ফোন করে কাইন্ডলি একটু খবর নিয়ে নিতে পারো আমার কথাটা মিথ্যা না সত্যি, বুঝেছো? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আবার আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সুখবর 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 দিতে। আমি এই টাইমে না খুব সুখবর দিতে ভালোবাসি। সুখবরটা কালকেই দিতাম, বাট একটু লাফাচ্ছিল, লাফাতে দিলাম। চলো লাফাও লাফাও লাফাও। কমিউনিটি পোস্ট, ওরে বাবা, সত্য যাকে নিয়ে লাফালাফি হচ্ছে সেখানেও খানিকক্ষণের মধ্যে চেম্বার বন্ধ করে মারে দৌড়। কেন একবার খবরটা নিবে তো, একবার নিবে। খুব সাহস তাই না? সাহস সাহস সাহস। তুমি আমাকে ইনিয়ে বিনিয়ে যত বলবে ডাস্টবিন ডাস্টবিন, নোংরা ডাস্টবিন, তুমি যত বলবে আমি তোমার, না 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 না, তোমার ফ্যামিলি অ্যাটাক আমি করব না। তুমি নাকি অ্যাটাক করো না, তুমি নাকি পার্সোনালে ঢোকো না, তাই না? কিন্তু এই বিষয় তো তোমার সাথে কিছু আমাদের ছিল না, তুমি কেন ঢুকলে একটু বলবে কাইন্ডলি? তুমি শুরু করেছো যেদিন থেকে রিমি ওই বাড়িতে গেছে সেদিন থেকেই তুমি স্টার্টিং করেছো। তার আগে থেকে কিন্তু আমরা রিমির হয়েই কথা বলতাম, রিমি যাতে শ্বশুর বাড়ি যায় সেই নিয়েই কথা বলতাম। তখন ঢোকনি, ও এখানে সীমা ঢুকে গেল না, সীমাকে ছোট করতে হবে। আমার তো আর বাপ সাজা হলো না, আমাকে তো সেই চম্পা দিদি হয়ে থাকতে হলো। আমি তো আর বাপেরও বাপ হতে পারলাম না, আমি সবার বাপ হতে পারলাম না, তাই না চম্পা কলি? তুমি বলে যাচ্ছ আর তোমার সাঙ্গ পাঙ্গ বাবা এতদিন কমিউনিটি পাইনি গো, যাক আমাকে বলে কমিউনিটি পাচ্ছে ভাই, এতদিন কমিউনিটি পাইনি, আমাকে বলে দুটো কথা বলে একজন কমিউনিটি পাচ্ছে। যাক দুর্গা দুর্গা, তার যেন মঙ্গল হয়। আমি তো চাই তার চ্যানেলটা একটু গ্রো হোক, মন থেকে বলছি, আমার নিজের দিব্যি করে বলছি, ওর চ্যানেল গ্রো হোক, কেননা যেভাবে খাটে গ্রো হয় না। আমি চাই, তাদেরকে আমি কিছু বলবো না, তাদেরকে দিয়ে যে নামানো করানো হচ্ছে সেটা তো আমি জানি, কেননা এই সেম জিনিস তো আমরাও জানি, তাই না? কাকে কি দিয়ে কখন কোথায় খেলতে হয়, তাই না চম্পাকলি? ঠিক বলেছি না? আমি ঠিকই বলি, তো তাকে বলবো না, তোমাকে তত বলবো। তুমি যত নামাবে, তুমি যত কমিউনিটি পোস্ট দেবে, আমি তোমাকে তো বলতে চলে আসবো, বুঝেছো? তো চম্পাকলি এত কথা বলবো না, ভাট বকে ভিডিওটা বেশি বড় করতে চাই না। ওই ডাবলি গাবলি ঘবলি, ঠিক আছে, গাবলি ঘবলি ডাবলি বালে ডাবলি বাজা। তো তাকে একটু জিজ্ঞাসা করবে কাইন্ডলি, কেন চেম্বার বন্ধ করে আবার চলে যেতে হলো, দৌড়াতে কেন হলো লোকের বাইকে, একটা বাইকে কেন দৌড়ালো? চেম্বারটা খোলা রেখেই দৌড়াতে হয়েছে, সাঙ্গপাঙ্গরা চেম্বার বন্ধ করেছে, বাট দৌড়ে চলে গেছে। সাহস, বেশি সাহস ভালো না, ঠিক আছে? যাকে নিয়ে নাচানাচি লাফালাফি, তখন তো কই এত লাফালাফি দেখিনি, তখন ছোট করার জন্য ওই যে ট্যারা টেরিকে নামিয়ে দিয়েছিল, কি করে ছোট করতে হয়, ট্যারা টেরিকে নামিয়ে দিয়েছিল যখন চিঙ্কি মাসির হয়ে কথা বলছিল, তাই না চম্পা কলি, চম্পা দিদি? ঠিক বলছি না? তো একবার জিজ্ঞাসা করো, সত্যের জয়, জয়ের মালা, জুতোর মালা কে কাকে পরায়, শুধু ওয়েট করো, সবাইকে দেখাবো জুতোর মালা কে কখন পরে, আর কাকে কবার চেম্বার খোলা করায় আর কে কবার দৌড়ায়, সেটাও আমরা দেখতে চাই, আর তোমাদেরকেও দেখাবো। তো চলো, খেলা তো জমে ক্ষীর, আমরা প্রত্যেকটা মানুষ থাকবো পুরো চিল চিল চিল, বুঝেছো? একটা কথা শুনে রাখো, তুমি যত আমাকে ঠুকবে আমি তোমাকে তত দেব। পার্সোনাল অ্যাটাক তুমি করো না, বাট পার্সোনালি ঢোকো তুমি, ঠিক আছে? পার্সোনাল অ্যাটাক বলো, আমি কাউকে আগে থেকে করতে যাই না, কিন্তু তুমি সবার আগেই করো। এই যে এই বিষয়টাই তুমি এখানে ছিলেই না, কি না সীমা আমাকে ফোন করে কেন বলা হবে আমি কাকে লাইভে তুলবো কি তুলবো না? আমাকে কেন বলা হয়েছিল সেদিন? সবার রাইট আছে বলার, তাই না? সবার রাইট বলার আছে। আমি কাউকে অপমান আমি অন্তত করিনি ফার্স্টে, আমাকে অপমান করা হয়েছে, কুত্তার বাচ্চা বলা হয়েছে, এলো তেলো বলা হয়েছে, এবং ডাস্টবিন বলা হয়েছে, ডাস্টবিনের বাচ্চা। এই আমার ফ্যামিলি মানে আমার বাপকে বা আমার মাকে বলা হলো ডাস্টবিনের বাচ্চা, তোর মাকে বলেছি, তোর বাপকে বলেছি? কিন্তু তুই আমার ফ্যামিলি তুলেছিস, তুই পার্সোনালি তুই ঢুকেছিস। যেদিন থেকে ওই স্ট্রিম লাইভটা হয়, যেদিন থেকে সীমা ওঠে সেদিন থেকে তুই আগে টেনেছিস কেন? কন্টেন্ট টু বাই কন্টেন্ট, তাই না? তাহলে তো রিম্পাকেও তো তুই বলেছিলিস অনেক কিছু, রিম্পার কালো হাঁটু টেনে নিয়ে এসেছিলিস, তারপরে রিম্পার সাথে ভাব করলি কেন? করেছিলিস কেন বল? ও সুতপাকে টমেটো, পচা টমেটো পচা ডিম ছুটতে হবে, গ্রুপবাজি করা হয়েছিল তখন, তাই না? গ্রুপবাজি। আর আমাদের বেলায় কথা, আমরা একটা ভালো কাজে নেমেছি, সেখানে কার সাথে কি ছিল সেটা দেখবো না, ঠিক আছে? আমি দেখতেও চাই না, ঠিক আছে? আমি বাড়িতে বসে করছি, কারুর বাড়িতে যেয়ে করিনি। তুই এরকম কথা বলতে পারিস না। পা চাটাই, কার পা চাটা দেখেছিস? তুই কার চাটছিস? তুই তো সুতপাকে ফাঁসাবার জন্য এমএসএল এর সাথে হাত মিলিয়ে ওকে দিল্লি পাঠিয়েছিস। তুই এমএসএল এর পা চেটেছিস সুতপাকে ফাঁসাবার জন্য। আমি আজকে জোর গলায় বলছি, ঠিক আছে? তুই সুতপাকে পার্সোনাল অ্যাটাক তুইও করেছিস, আমরা ওই জন্য তুই ভকর ভকর একাই করছিলিস, আমরা সরে গেছিলাম, আমি আর ধরিত্রী। কারণ মনে হচ্ছিল যে ওর ভাগনার সাথে ওকে জড়িয়ে দেওয়া হয়েছে। আমিও বলেছি ভুল করেছি, আবারও স্বীকার করলাম। তুই ফার্স্ট বলেছিস তারপরে, কিন্তু আমাদের মনে হলো না এটা আমরা ভুল বলছি, কোনো ভাগনার সাথে মামি থাকতে পারে না, মামিকে শুইয়ে দিয়েছিস, ঠিক আছে? ভাগনার সাথে মামিকে শুইয়ে দিয়েছিস। যার বর কিনা কন্টেন্ট করে না তাকেও কিন্তু টেনেছিস। সুতপা কখন ফোন কিনবে না কিনবে তোকে সেটা তো বলে নয়, তুই আবার সেটাকেও তুই বলিস নাকি কে কখন কি করবে তোদেরকে বলে করবে নাকি? ও সংসার করবে নাকি, মানে বাবা জীবন তোদেরকে বলে করবে নাকি? ওর যাকে খুশি নিয়ে করতে পারে, বলিসনি? আমরা কন্টেন্ট আর করছি না, না কন্টেন্টের জন্য মিথ্যাটা মিথ্যাই করে ভিউজ কামাতে হবে না। আমরা এবার লড়বো, লড়ে যদি ভিউজ পাই পাবো। আমরা এবার খারাপ জিনিসটাকে পরিষ্কার করার জন্য নেমেছি মাঠে। যার ভুল দেখব তাকেই বলবো, যার ঠিক দেখবো তাকেই ঠিক বলবো। পরিষ্কার কথা ভাই, এখানে কেউ আমাদেরকে কিনতে পারবে না। এই যে কিছু মানুষ বলছিস না, হ্যাঁ চিঙ্কি পালের হয়ে কথা বলছিস, তোরা তো এরকমই পাল্টিবাজ বেইমান, তারপর চিঙ্কি পালকেই গাল দিচ্ছিস। দেবো তো, ওর ভালোটা দেখেছি তাই বলেছি, চিঙ্কি পাল অন্যায় করছে তাই অন্যায়টা তুলে ধরছি, আমরা এরকমই। এটাই হলো কারোর গোলামি খাটা নয়, কারোর হয়ে কথা বলা নয়, এটা পাচাটা গোলামি বলবে না, ঠিক আছে? যার প্রতিবাদ করার সে করবে, যার করার নাই সে করবে না, বাট আমরা করব। আমি এটা বলবো না আমি নামবো, আমি নামবো, আমি নামবো পরে, ঠিক আছে? আমি সঙ্গে সঙ্গে নামবো, আমি পরে নামবো না। মানে আমি আগে নামবো, কিন্তু কিছু মানুষ পরে নামবে।
কলকাতার ভাষা মনে হয় এরকম, তাই না? নামবোকে নাব্য বলে, আমি শুনলাম, কিন্তু আমি তো জানি ভালো করেই কলকাতার ভাষা, কিন্তু নামবোকে নাব্য কেন বলছে এটা আমি বুঝতে পারছি না। পার্সোনাল অ্যাটাক কিন্তু করে না উনি, উনি ফার্স্টে ঢুকলো, উনি ফার্স্ট। আরে ভাই কন্টেন্ট টু কন্টেন্ট, বাবা জীবনের পাশে দাঁড়াও, ঈশানীর পাশে দাঁড়াও, তাকে সব নিয়ে বলো, বাট আমাদেরকে টার্গেট করলো কি না, ঝিমিকে মানে রিমিকে ঢুকিয়ে দিয়েছি, বার করে দেখাও, ঠিক আছে? সংসার তো করছে, হয়েও তো গেল, ঘোরাও হয়ে গেল, জন্মদিন পালন হয়ে গেল, বিবাহবার্ষিক পালন হয়ে গেল, আটকাতে পারলে? আর আরেকজনা আবার বলছে রোগা হতে গেলে পরকিয়া করতে হয়, রোগা হতে গেলে কি কি করতে হয় সব বলেছে। তো এই ভিডিওতে বলবো না, সেই ভিডিও নিয়ে আসবো ঈশানীকে নিয়ে অবশ্যই, ঠিক আছে? আজকে আপাতত এটুকুই থাক। ডাপলি বালে ডাপলি বাজা, কালিরামের ফেটে গেছে ঢোল। কাইন্ডলি ভিডিওটা দেখবে, সবার খবর নিয়ে না এসে করবে, ঠিক আছে? কাইন্ডলি খবর নিয়ে করবে। আবার খবর নাও, যাকে জয়ের মালা পরবে, যাকে যার জন্য অন্যকে জুতার মালা পরাবে, অন্যকে ছোট করবে, তার কি অবস্থা একটু কাইন্ডলি খবর নাও। আমি একটু দিয়ে গেলাম, তার আবার সেই দৌড়ানো অবস্থা শুরু হয়ে গেল। মা গো মা, আমি কোথায় যাই, আমি ভাই পালাই, আমি সব খবর দিতে দিতে পালাই। এরা ভুলভাল ভিডিও করে, পটি করে ছোচা নাকি সন্দেহ আছে আমার, পটি করে ছোচো তো সবাই, হাসি পাচ্ছে। চেম্বারটা খুলে কথা বলছিল, কিছুক্ষণ লাইভ করছিল, বিশাল কিছু ভাবছিল, তাই না? সত্যের জয়, সত্য কখনো চাপা থাকে না, সত্যের জয়, জয়ের মালা পরবো। হয়ে গেল, হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে গাড়ি করে দৌড়িয়ে পালিয়েছে। আবার একটু কাইন্ডলি খবর নিও, চেম্বার খোলা একদম নিষিদ্ধ করে দিয়েছে, নিষিদ্ধ কইরা দিছে। জানো তোমরা কিছু না যাই না ভিডিও কইরো না কইরা, ঠিক আছে? আইতাছি এখন। কোনো পাপি রেহাই পাবে না, কোনো সত্য চাপা থাকে না, বুঝেছ? ওটা বলতে এলাম, তোমরা জানো না তো, ওই কমিউনিটি পোস্ট দিচ্ছ, যাকে নিয়ে কমিউনিটি পোস্ট দিয়েছো অন্যকে জুতের মালা পরাবে, তো সেটাই একটু বলতে এলাম আমি, বুঝেছ? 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 সেটা বলতে এলাম। এরপরে ভালো করে যেই না শোনা ভিডিও করবা, না করলে না পাবলিকের কেলানি কেওড়াতলার পার চলে যাবা, পাবলিকের মার কেওড়াতলার পার, বুঝছো? বুঝছো কি না?
টাটা, আইতাছি পরে, পরে দেখা হইব, টাটা।